আগামী শনিবার ৮ ফেব্রুয়ারি বোঝা যাবে টানা তৃতীয়বারের মতো দিল্লির দায়িত্বে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি আসবে, নাকি দীর্ঘ অপেক্ষার পর দিল্লির ক্ষমতায় ফিরবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি। ৭০ আসন বিশিষ্ট এই বিধানসভার ভোট হবে একদিনেই। আজ বুধবার এই তথ্য জানিয়েছে এএফপি। গত এক দশকের বেশিরভাগ সময় বিকল্প ধারার নেতা অরবিন্দ কেজরিওয়াল ও তার দল দিল্লির ৩ কোটি মানুষের শাসকের ভূমিকায় রয়েছে। দুর্নীতিবিরোধী নেতা হিসেবে পরিচিতি পেয়ে দিল্লির মুখ্যমন্ত্রীর আসন পান কেজরিওয়াল। তবে গত বছর বেশ কয়েক মাস কারাবন্দী ছিলেন এই নেতা। তার দল মদ বিক্রির লাইসেন্স দেওয়ার বিনিময়ে ঘুষ গ্রহণ করেছে এই অভিযোগে কেজরিওয়াল ও আম আদমি পার্টির বেশ কয়েকজন নেতাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে সুপ্রিম কোর্টের নির্দেশে জামিন পান তিনি। নির্বাচনের সুবিধা পেতে কেজরিওয়ালের বিরুদ্ধে দুর্নীতিকেই হাতিয়ার করেছে বিজেপি। প্রায় প্রতিটি প্রচারণা সমাবেশে দলটির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো ফলাও করে প্রচার করে মোদির দল। অন্যদিকে কেজরিওয়াল তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। ভোট গ্রহণ ও গণনা শেষে শনিবার ফল ঘোষণা করা হবে। জামিন দিলেও কেজরিওয়ালকে কোনো ধরনের আনুষ্ঠানিক ফাইলে স্বাক্ষর দেওয়া বা নিজ কার্যালয়ে যাওয়ার অনুমতি দেয়নি সুপ্রিম কোর্ট, যার ফলে মুক্তি পাওয়ার কয়েকদিনের মধ্যে পদত্যাগ করতে বাধ্য হন তিনি। পদত্যাগের পর মুখ্যমন্ত্রীর পদ গ্রহণ করেন দলের সহকর্মী ও সতীর্থ অতিশী সিং। তবে অতিশী সিং জানান, নির্বাচিত হলে কেজরিওয়ালের মুখ্যমন্ত্রী হতে কোনো আইনি বাধা নেই।